আপনি কি কখনো ভেবেছেন পাখির মধ্যে সবচেয়ে শক্তিশালী শিকারী পাখি কোনটি? পৃথিবীতে কোন পাখি সবচেয়ে বড় এবং সবচেয়ে উচ্চতায় উড়তে পারে? বা কোন পাখির দৃষ্টিশক্তি মানুষের চেয়ে 5 গুণ বেশি? রেলের গতির চেয়েও বেশি গতিতে কোন পাখি উড়ে থাকে? এমন কিছু অদ্ভুত বিষয় নিয়ে রহস্যজালের আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পাখি ঈগল সম্পর্কে। ঈগল, চিল কিংবা বাজ, যে নামে ডাকা হোক না কেন, ঈগল অনেক বড় ভারী ঠোঁটওয়ালা বড় পায়ের শিকারী পাখি। সমস্ত বিশ্বে ঈগলের শক্তি, ক্ষিপ্রতা, বুদ্ধিমত্তা, স্বাধীনতা ও অগ্রসী মনোভাবের প্রতীক হিসেবে দেখা হয়। সাধারণভাবেই ঈগল হলো বেশ কয়েকটি শিকারী পাখির মধ্যে সবচেয়ে শক্তিশালী শিকারী পাখি। ঈগল ওড়ার বৈশিষ্ট্য শকুনের মতো হতে পারে, তবে তার সম্পূর্ণ পালকযুক্ত মাথা এবং শক্তিশালী পা রয়েছে যা দুর্দান্ত বাঁকা ট্যানেল দিয়ে সজ্জিত। একটি ঈগল সাধারণত 3 থেকে 4 বছরের মাথায় পরিপক্ক হয়, অর্থাৎ 3 থেকে 4 বছরের মাথায় তারা শিকার বা উড়ার জন্য সম্পূর্ণ পূর্ণতা লাভ করে। শীতকালে এরা তুলনামূলক কম শীত এলাকায় চলে যায়। এরা জনমানব এলাকার বাইরে, অর্থাৎ কমপক্ষে 100 ফুট উপরে গাছের ডালে বাসা তৈরি করে থাকে। পৃথিবীতে 60 প্রজাতির ঈগল দেখতে পাওয়া যায়। ঈগলের 64 প্রজাতির বেশিরভাগই ইউরেশিয়া এবং আফ্রিকার মহাদেশে দেখা যায়। একটি পূর্ণবয়স্ক ঈগলের ওজন প্রায় 30 কেজি হয়ে থাকে এবং লম্বায় প্রায় 30 থেকে 35 ইঞ্চি হয়ে থাকে। সাধারণত ঈগল পাখি গড়ে 20 থেকে 30 বছর পর্যন্ত বাঁচে, তবে কিছু প্রজাতির ঈগল পাখি 50 থেকে 70 বছর বা তার বেশি বেঁচে থাকে। ঈগল যেই উচ্চতায় উড়ে বেড়ায় সেই উচ্চতায় অন্য কোনো পাখি পৌঁছাতে পারে না। সবচেয়ে মজার ব্যাপার হলো একটি পূর্ণবয়স্ক সুস্থ ঈগল 11,000 ফুট উপরে উঠতে পারে এবং একটি সুস্থ ঈগল একটানা 4.5 কিলোমিটারের বেশি উড়তে পারে। এরা ঘন্টায় 160 কিলোমিটার গতিতে উড়তে পারে, যা কিনা একটি দ্রুতগতির ট্রেনের চেয়েও বেশি স্পিডে উঠতে পারে। ঈগলের দৃষ্টিশক্তি মানুষের চেয়ে 5 গুণ বেশি। 3 মাইলের দূরের বস্তুকে তারা স্পষ্ট দেখতে পারে। বৃহৎ আকার, শক্তিধর, দক্ষ শিকারী পাখি ঈগল সাধারণত বনে বা ঘন জঙ্গলে বসবাস করে থাকে। তাদের শিকার প্রধানত বানর, ছোট পাখি, টিকটিকি, মাছ, হাঁস, মুরগি, ছানা খেয়ে জীবনযাপন করে থাকে। তারা একবার যদি কোনো শিকারের উপর চোখ ফেলে, যত বাধাই আসুক না কেন শিকারকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনো ক্রমেই তার চোখ সরায় না। আরও একটি প্রধান বৈশিষ্ট্য হলো পশু খাওয়ার অভ্যাসের মধ্যে ঈগল প্রধানত জীবিত শিকারকে বেছে নেয়। ঈগল সর্বদা জীবিত প্রাণী খায়, আগে থেকে মৃত বা পচে যাওয়া খাবার এরা খায় না। তাদের জীবন রক্ষার জন্য বড় হাতিয়ার পায়ের নখ। নখগুলো এতই তীক্ষ্ণ যে নিমিষের মধ্যে শিকারকে ছিন্নভিন্ন করে দিতে সক্ষম। যখন একটি ঈগল 40 বছর পর্যন্ত পৌঁছায়, ঈগলের পায়ের নখগুলো আড়ষ্ট হয়ে যায়। এর লম্বা ধারালো ঠোঁট ক্রমশ বাঁকা হতে থাকে। শক্তিশালী ডানাগুলো তাদের পুরাতন পালকের ভারে জর্জরিত হয়ে থাকে, ফলে আর ইচ্ছামতো নাড়াচাড়া হতে পারে না এবং শিকারের মাংস ছিঁড়ে খেতে পারে না ও দ্রুত গতিতে উড়তেও পারে না। তখন ঈগলের সামনে থাকে শুধুমাত্র দুটি রাস্তা। প্রথমত হয়তো মৃত্যুবরণ করে নেওয়া, আর দ্বিতীয়ত একটি দীর্ঘ সময়ের কঠিন অগ্নি পরীক্ষার সম্মুখীন হওয়া। প্রায় সব ঈগলই বেছে নেয় দ্বিতীয় রাস্তাটি।
যে স্বভাবটাই তাদের করে তোলে অদম্য দুঃসাহসিকতার প্রতীক হিসেবে। প্রথমে তার বাঁকা ও অনুপযোগী হয়ে যাওয়া ঠোঁটগুলো পাথরে আঘাত করতে থাকে এবং ঠোঁটগুলো গোড়া থেকে ছিঁড়ে বের হয়ে আসে। নতুন ঠোঁট গজিয়ে বড় হয়ে ওঠার পরই নখগুলো তুলে ফেলা হয়। এরপর ডানা দুটি থেকে একটা একটা করে পালক তুলতে থাকে এবং যখন নতুন ধারালো নখ ও সুন্দর পালকে ভরে যায়, তখন আবার আকাশে ডানা মেলে আকাশের রাজা ঈগল। যদিও এর পেছনে লেগে গেছে 5টি দীর্ঘ মাস, কিন্তু এনে দিয়েছে আগামী আরো 30টি বছর আকাশে রাজত্ব করার। তো বন্ধুরা, রহস্য জালের ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।